বন্ধুরা আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি Meherpur জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগের বাচ্চাগুলোর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুদিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আপনাদেরকে জানাবো আজকে বাছুর গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।
দেখা কি শেষ কে দি নাকি রে?
আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকলে টেনে দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন।
তোমার নাহলে বেশি আসবি।
আর আমি যে বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাপ,
কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে চাচা?
সাইড দিলে এই যে বাপ,
চারটা। চাচা আমি প্রথম যে বাচ্চাটা দেখাচ্ছি সেটা কেমন দাম চাচ্ছেন?
ওটার দাম চা বাপ।
চল্লিশ। জাতে ম্যান কি ভাই চাচা বাচ্চাটা?
হুম,
কোন জাতের বাচ্চাটা?
এটা পাকিস্তানি বাচ্চা বাপ, সাইবার না দেখেন
পাকিস্তানি শাহীওয়াল।
ভাই,
হোটেল দি
ভাই বাচ্চাটার বয়স কতদিন?
দিও না,
অল্প ভাই।
অল্প। দাম দিচ্ছেন কত বাচ্চাটার?
দাম তো ভাই একশো চল্লিশ, দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। এ কি অরিজিনাল শাহীওয়াল ভাই?
অরিজিনাল সাইবাল ভাই, হান্ড্রেড হান্ড্রেড একশো হান্ড্রেড।
হান্ড্রেড না কোনো কিছু মিক্স? বেশি কিনার দাম কেমন আছে?
সেখানে কম আছে ভাই।
কম আছে তাই না? চারটা পা সহ তার নাভি কত সুন্দর একটা, একেবারে আপনি দেখছেন।
পা বাঁশের কুড়া।
শিং উঠবে তো চাচা?
হ্যাঁ,
একেবারে নিখুঁত একটা বাচ্চা। এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটা পনেরোশো বাপ।
একশো পনেরো। এটা জাতে মান কি
এটা
আছে? পাকিস্তান হবে না দেশালের ভাব আছে
না পাকিস্তানি, পাকিস্তানি বাচ্চা।
এটা চাচা?
এটা সাইবাল,
শাহীওয়াল। কেমন দাম চাচ্ছেন?
এটা বিশ টাকা বাপ।
একশো বিশ। বাচ্চাটার বয়স কেমন হবে?
ওই সাত আট মাস হবে বাপ।
সাত আট মাস।
হেবি কি বাচ্চা, যেমনি পাঁচটায় ধান আর বাচ্চার কোয়ালিটি।
এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে হয় আমি তার সাথে যোগাযোগ করে যে নাম্বার, সেটা নাম্বার কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। বিশেষ করে
দরিয়া গরু হবে বাপ, গরু তারা
পারফেক্ট একটা colour.
Zero one nine আশি বাষট্টি সতেরো পনেরো এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আমার।
Zero one nine আশি বাষট্টি সতেরো পনেরো। ভাইয়ের নাম?
মোহাম্মদ তফিকুল ইসলাম।
ভিউয়ার্স, আমি কিন্তু তৌফিক ভাইয়ের যে গরু, তিনটা গরু ছিল, তার ভিতর থেকে যে সুন্দর গরুটা আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি, কোয়ালিটির গরু রাখলে তার সাথে যোগাযোগ করবেন এখনই।
দে ছেড়ে দে।
আমি এখন একেবারে বাজারের পশ্চিম পাশে, যেখানে শুধুমাত্র বাছুর গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। জানাবো আজকে বাছুর গরুর বাজার কেমন, কেমন বেচা কেনা হচ্ছে সেটা জানাবো। আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ মাহারুল ভাইয়ের আড়ে। সুন্দর সুন্দর অনেকগুলা বাচ্চা আছে, জানাবো দামের বিষয়, কেমন হলে বেচা কেনা করবেন সেটা। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কয়টা নিয়ে আসছেন আজ বাচ্চা গরু?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। জি, গরু আছে ভাইয়া আটটা।
আটটা। ভাই আমি প্রথমে একটা বাচ্চা দেখছি, খুব নাদোষ নাদোষ চেহারা কিন্তু। ভাই বাচ্চাটার বয়স কয়দিন? একেবারেই তো মনে হচ্ছে অল্প,
জি, অল্প বয়স আপনার ছয় মাস মতো হবে।
ছয় মাস মতো হবে। দাম কেমন দিচ্ছেন বাচ্চাটার ভাই?
এটা আপনার চাওয়া দাম বিরাশি হাজার ভাইয়া।
বিরাশি হাজার। যাতে মান কি বাচ্চাটা ভাই?
এটা শাহীওয়াল, পাকিস্তানি শাহীওয়াল।
ভাই শিং উঠবে তো?
জি, শিং উঠবে আপনারা দেখেন, খেতা কম্বল আছে।
জি। আসলে আপনার নয়টা, এখানে যে নয়টা বাচ্চা আছে, নয়টা বাচ্চাই কিন্তু স্কোয়ার একেবারে দেখার মতো।
চেষ্টা করি মানুষকে ভালো দেওয়ার জন্য ভাই।
ভাই যে দাম দিয়েছেন এর ভেতরে দাম করার সুযোগ আছে না?
জি, এর ভিতরে আরো দাম করার সুযোগ থাকবে।
এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা ছিয়াত্তর হাজার চাওয়া দাম ভাইয়া।
এটা যাতে মান কি?
এটা যাতে পাকিস্তানি শাহীওয়াল বাচ্চা।
সায়ল বাচ্চা, তাই না? আসলে বাচ্চাগুন যেগুলো আছে বয়স কিন্তু খুব অল্প ভাই।
জি, অল্প সাত ছ মাস করে বয়স হবে।
এটা দাম দিয়েছেন ছিয়াত্তর হাজার,
জি, এর দাম করার সুযোগ।
দাম করার সুযোগ থাকবে। ভাই এই বাচ্চাটা কিন্তু আলাদা একটা।
জি, এটা একটা আলাদা বাচ্চা।
কেমন দাম চাচ্ছেন এটা? দেশালের ভাব আছে নাকি?
এটা শাহীওয়ালের ভিতর মিশ করা।
মিক্সড করা আছে। কেমন দাম দিয়েছেন এটা?
এটা দাম করা বিরাশি হাজার ভাইয়া।
বিরাশি হাজার। দেখে শুনে দাম করার সুযোগ থাকবে, তাই না ভাই?
জি, এর ভিতর দাম করার সুযোগ থাকবে।
এই বাচ্চাটা
এটা আপনার বাহাত্তর।
বাহাত্তর। এটা জাতে মান কি?
এটা যাতে পাকিস্তানি।
জাতে পাকিস্তানি, তাই না?
জি,
এটা
এটা বিরাশি হাজার।
বিরাশি হাজার। এই এই বাচ্চাটার বয়স কিন্তু ওদের থেকে অনেক কম ভাই।
জি, এটা কম বাচ্চা, কিন্তু এটা দেখে আসবে।
কেমন হলে বেচা কেনা হবে ভাই বাচ্চাগুলো সব আজকে?
কিনছে না কিন্তু ওর কাছে দাম চাইছে ভাই।
ভাই কেমন হলে বেচা কেনা হবে?
ওটা আপনার পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচা কেনা হবে।
পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচা কেনা হবে। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম বিরাশি।
বিরাশি হাজার।
জি,
এর শিং আসবে ভাই?
জি, শিং হবে ভাইয়া, শিং আছে দেখেন।
কিং রং ষাট বাষট্টি হলে বেচা যাবে। ওই লোক তার আজকে চলে আসবে না নেটে, নেট দেখি তো আজকে আসতে না, কিন্তু অন্যদিন আসতে পারে।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা পঁচাশি হাজার চাওয়া দাম।
পঁচাশি হাজার। এটা জাতে মান কি ভাই?
এর যাতে পাকিস্তানি বাচ্চা হয়।
পাকিস্তানি?
জি,
এ কি অরিজিনালি পাকিস্তানি আছে?
এটা একটা হাসা কোয়ালিটি আছে ভাইয়া।
আশা কোয়ালিটি আছে তাই না? লাস্টের এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
লাস্টেরটা পঁচাশি হাজার ভাইয়া।
পঁচাশি হাজার। এর জাতে মান কি আছে?
এই যে যাতে পাকিস্তানি ও দেশাল দিয়ে মিশ করা,
দেশাল দিয়ে মিক্সড করা।
খেয়াল করছে না।
বন্ধুরা, এখানে কিন্তু মোট আটটা বাচ্চা ছিল, আপনাদেরকে আমরা জানাইছি দামের বিষয়ে কেমন বেচা কেনা হবে, অর্থাৎ দেখে শুনে দেখে শুনে আপনারা কিন্তু দাম করে নিতে পারবেন। আর এমন সুন্দর বাচ্চা নিতে হলে তাহলে অবশ্যই চলে আসতে হবে Meherpur জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। অর্থাৎ বামুন্দি বাজার কিন্তু সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আর আমি কিন্তু বিশেষ করে যে বাচ্চাগুলো দেখালাম মোহাম্মদ মাহারুল ব্যাপারী, উনি নিয়মিতভাবে একেবারে হাটের পশ্চিম পাশে যেখানে এই ধরনের বাচ্চাগুলো আমদানি করে থাকেন, ঠিক সেখানে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখালাম পুরো একটা বাচ্চা।
সপ্তাহে দুই দিন।
আর যদি কেউ নিতে চান তাহলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। ভাই নাম্বারটা একটু বলেন।
Zero one six four three সাতাত্তর বারো তেরো
Zero one six four three সাতাত্তর বারো তেরো।
বারো তেরো।
বন্ধুরা, যে আমি এতক্ষণ যে বাচ্চাগুলো আপনাদেরকে আমরা দেখাই দিয়েছি, এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাই দিচ্ছি। খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় বাচ্চা কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, দেখাবো এবং আপনাদেরকে জানাবো দামের বিষয়। আসলে আজকের বাচ্চা কিন্তু সবগুলোই নেয়ার মধ্যে এবং পালনই করার উপযোগী বাচ্চা, খুব সুন্দর সুন্দর বাচ্চা। চাচা ভালো আছেন?
এই আল্লাহ রাখিতে বাপ।
কয়টা বাচ্চা নিয়ে এসেছেন আজকে চাচা?
এই চারটি বা
চারটায়। চাচা এই বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
বাচ্চারা চা দাম পাবে একশো পঁচিশ চা দাম।
একশো পঁচিশ চাওয়া দাম, দাম করার সুযোগ আছে?
হ্যাঁ,
কেমন কেমন হলে বেচা কিনা হবে চাচা আজকে বাজারে?
আমার তো নিয়ে আছে বাপ দশ।
দশ, একশো দশ। বাচ্চাটা জাতে মান কি চাচা?
খাইবা
শাহীওয়াল অরিজিনালি
অরিজিনাল খাইবা
নাভি কম্বল এবং বাচ্চাদের যে ঝোট আছে আসলে খুবই সুন্দর। এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। আর চারটা বাচ্চা কিন্তু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ।
চাচা, এই বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
পঁয়ত্রিশ চাইছি বাপ,
একশো একশো পঁয়ত্রিশ চাওয়া দাম,
পঁয়ত্রিশ চা দাম, বেচার দাম পনেরো বাপ।
বেচার দাম পনেরো। উনিশ করে আসবেন চাচা?
না না বাপ,
উনিশের আসা যাবে না, তাই না?
ওই একই দাম, ওই দুটা ওই একই দাম, ওই দুটো।
জোড়া। আমি যে চারটা বাচ্চা আপনাদেরকে দেখালাম, জানালাম দামের বিষয়ে, বেচা কিনা কেমন হবে সেটা কিন্তু জানিয়ে দিচ্ছে। বিশেষ করে এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আমি এখন কিন্তু চলে আসলাম বাচ্চা গরুর হাটে, যেখানে এমন সুন্দর বাচ্চা গরু যদি নিতে হয় তাহলে চলে আসুন সবাই Meherpur জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। আসলে আজকে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা গরু হাটে আমদানি হয়েছে, জোড়া জোড়া বাচ্চা কিন্তু আপনারা দেখছেন। চাচা ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন বাচ্চা গরু আজকে?
দুটো বাবু।
দুইটাই। কেমন দাম দিচ্ছেন জোড়া?
দাম চাচ্ছে পঁয়ষট্টি সত্তর চাচ্ছে।
পঁয়ষট্টি। খেতেলে কেমন বলছে?
কুড়ি ধরছে।
কি প্রতিদিনই আসেন?
কি করে ভিডিও করে? হ্যাঁ হয়েছে। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কয়টা গরু নিয়ে এসেছেন?
দুইটা।
দুইটা। কেমন দাম দিয়েছেন?
দাম তো আশি দুই লাখ দশ।
দুই লক্ষ দশ।
দশ
খেতেলে কেমন দিচ্ছে?
বিকেলে দেইছে ওই আশি নব্বই দিয়েছে।
আশি নব্বই দিচ্ছে। কেমন টার্গেট আছে?
তার পেছনে দেখা যাচ্ছে যে এক দশ কম হলো কোনো ব্যাপার না।
এক দশ কম হলেও ব্যাপার না। আজকের হাট বাচ্চা কেনা কেমন চলছে মনে হচ্ছে আপনার?
মানে বাজার খুব কম ভারে।
ভাই আসছেন কোথা থেকে?
মালিহাত মালিহাত পাগলা মালিহাত।
আলিয়াস মালে পাগলা মালিহাট থেকে। আমাদের ভালো আছেন চাচা? ভালো আছেন?
ভালো।
কোথা থেকে আসছেন?
চিলমারি স্যার।
সিলমারি। গরু কিনতে আসছেন না বেচতে আসছেন?
কিনতে আইছি।
কয়টা কিনবেন?
দুইটা।
দুইটা। খামারি পালনে না বাসাতে পালবেন?
বাসায় বলবো।
বাসায় পালবেন বলে। একটা কিনছেন এখনো?
কে বলেছে নাম লাম
এখন নামছেন আপনি?
থেকে নাও।
এমন সুন্দর সুন্দর বাচ্চা গরু নিতে হলে অবশ্যই চলে আসুন Meherpur জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।